আইপিএল ফাইনালে বড় ধাক্কা, খেলছেন না আরসিবির ফিলিপ সল্ট, খেলা নিয়ে সাসপেনশনস। আজ আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর এবং পাঞ্জাব কিংসের মধ্যে আইপিএলে 2025-এ ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে। এই ম্যাচ জিতে উভয় দলের প্রথমবারের মতো আইপিএল শিরোপা জিততে চাইবে। এই মৌসুমে উভয় দলের পারফরমেন্স অসাধারণ ছিল। একই সঙ্গে ফাইনালের আগে আরসিবির অনুযায়ী আরসিবির অন্যতম বড় ম্যাচ জিতানো ফিলিপ সল্ট ফাইনাল ম্যাচটিকে মিস করতে চলেছে। ফিলিপ সল্টের অনুশীলনী অধিবেশনে উপস্থিত ছিলেন না। ফিলিপ সল্ট এই মৌসুমে আরসিবির হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। ফাইনালে তার উপস্থিতি দলের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ অবদান অপরিসীম হতে পারে। তবে কিন্তু খবর অনুযায়ী যে খবর আসছে, ফিলিপ সল্ট পাঞ্জাব কিংসের বিপক্ষে ফাইনাল ম্যাচ খেলতে পারবেন না। ইউএসপিএনের রিপোর্ট অনুযায়ী ফিলিপ সল্ট আইপিএল সরি আরসিবির শেষ অনুশীলন উপস্থিত ছিলেন না। তবে কোনো তিনি অনুশীলনী সেশনে উপস্থিত হয়নি, কারণ এখনও জানা যায়নি। এমন পরিস্থিতিতে ভক্তরা চিন্তিত, সেই ফিলিপ সল্ট কি চোট পেয়েছেন? অন্যদিকে ফিলিপ সল্টের সম্পর্কে দলের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক তথ্য দেওয়া হয়নি। এখন দেখার বিষয়, বিরাট কোহলি ও ফিলিপ সল্টের জুটি আরেকবার ফাইনালে দেখা যাবে কি না। আইপিএল 2025-এ ফিলিপ সল্টের দুর্দান্ত পারফরমেন্স ছিল। এবার বিরাট কোহলি ও ফিলিপ সল্টের মধ্যে রূপে সঙ্গী পেয়েছেন। নতুন নতুন দুজনের মধ্যে জুটি। এই মৌসুমে আরসিবির হয়ে প্রচুর রান করেছে ফিলিপ সল্ট। এই সিজন 18-তে ব্যাট করার সময় এখন পর্যন্ত 12টি ম্যাচ খেলেছেন। এই 12টি ম্যাচে 387 রান করেছেন, যার মধ্যে চারটি হাফ সেঞ্চুরি ও কোয়ালিফায়ার ওয়ানে সল্টের দুর্দান্ত অর্ধশত রান। পাঞ্জাব কিংসের বোলিংদেরকে কোয়ালিফায়ার ওয়ানে তারা নাস্তানাবুদ করে দিয়েছিল ফিলিপ সল্ট।